বিপদে পড়ার আগে আপনার ইকামা নাম্বার দিয়ে আপনার কয়টা সিম তোলা আছে এটা চেক করে নেন, কারণ বর্তমানে সৌদি আরবে খুবই মারাত্মক একটা সমস্যা হচ্ছে, আপনার ইকামা নাম্বার নিয়ে দুইটা তিনটা কিন্তু সিম তুলে আপনাকে একটা সিম দিয়ে দেয়, আপনারা জানেনই না। কিছুদিন পরে এটাতে যখন কোনো ঝামেলা হয় তখন আপনাকে কিন্তু কল দিবে, আপনাকে কিন্তু গেরামা দিবে। তাহলে এটা আপনারা কীভাবে চেক করবেন? খুব সহজেই আমার এই ভিডিওতে দেওয়া আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
এটা চেক করার নিয়ম কিন্তু খুবই সহজ। তো আপনার হাতে থাকা ফোনে দেখবেন হচ্ছে দুইটা ব্রাউজার আছে, একটা হচ্ছে ক্রোম আর একটা হচ্ছে গুগল। তো আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজার দিয়ে দেখাচ্ছি আপনার ইকামা নাম্বার দিয়ে কয়টা সিম তোলা আছে। তো আমি ক্রোমে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে দেখুন সার্চ একটা বাটন আছে। তো আপনারা এখানে লিখবেন হচ্ছে motasil.ind.cst.gov.sa, এটা লিখে সার্চ করবেন, তাহলে আপনাকে ডাইরেক্ট নিয়ে যাবে। দেখুন এখানে চলে আসছে। তো যেহেতু আপনি ইকামা নাম্বার দিয়ে আপনি জানেন আপনি একটা সিম খুলেছেন, কিন্তু দেখা যায় যে একটা ইকামা দিয়ে দুইটা চারটা সিম খোলা হয়ে থাকে, কিন্তু আপনাকে একটা দিয়েছে, এটা আপনি জানেন না। তো দেখুন নিচে একটু আসবেন। আমি আরেকটা কথা বলে দিই, এরকমভাবে যদি আপনারা লিখতে না পারেন সার্চ করে ক্রোম অথবা গুগলে গিয়ে, তো দেখবেন আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে সরাসরি একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ওটাতে ক্লিক করবেন। আপনাদের স্বার্থে আমি লিঙ্কটা দিয়ে দেবো, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ওয়েবসাইট আসবে ডাইরেক্টলি। এরকম একটা ওয়েবসাইট আসলে
দেখবেন এখানে লেখা আছে পার্সন আইডিটাতে ক্লিক করবেন।
আপনার আকামা একটা নাম্বার আছে ছবির নিচে দেখবেন বিশাল বড় করে, এটাতে লিখবেন। জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য লিখি 2345678 9, এরকম এরকম একটা ইকামা নাম্বার আছে, এটা লিখবেন। তারপর লিখবেন হচ্ছে আপনার জন্ম। আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা জন্ম তারিখ লিখে দিচ্ছি, 16/9/2025, জাস্ট বোঝানোর জন্য আর কি। এরকম আপনার জন্ম কত সাল, ঠিক আছে, ওইটা সুন্দর করে লিখবেন। লেখার পর do you have mobile number, আপনার কি মোবাইল নাম্বার কি আছে বা সিমের নাম্বারটা এখানে লিখে দিবেন। যদি থাকে তো ইয়েস, এখানে আপনার হচ্ছে নাম্বারটা লিখবেন, যদি নাম্বার না থাকে তাহলে নো, ঠিক আছে। যদি নাম্বার থাকে এখানে সুন্দর করে নাম্বারটা লিখে, এই যে দেখুন এখানে একটা ক্যাপচার একটা নাম্বার দেওয়া আছে, ধরুন হচ্ছে QG, আবার হচ্ছে P, বড় হাতের N, V। এটা লিখে, সুন্দর করে লিখে আপনার হচ্ছে ইকামা নাম্বার, ডেট অফ বার্থ, নিচের যে ক্যাপচাটা আছে এটা সুন্দর করে লিখে ইন করে যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সুন্দর করে দেওয়া থাকবে আপনি কয়টা সিম কিনেছেন, কোন কোম্পানির সিম উঠেছে, আপনার ইকামা নাম্বার দিয়ে সুন্দর করে দেখাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন।